নাম্বার মে দিবস মানে পয়লা মে।
今日はごがつついたちってのはメーデーだ。みんなメーデーを知ってるか。
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
アッラーは偉大なり、アッラーは偉大 なり。
Mirpur মাজারে কিছু বিদেশি ব্লগার, বিদেশি পরিবার এসেছে, তাদেরকে দেখার জন্য তাদের পিছনে পিছনে দেখতে পাচ্ছেন কত মানুষ ঘুরতেছে তাদের দেখার জন্য, এবং কি বলতেছে জানি না, আমি দেখি কি বলে। এই যে বিদেশি ম্যাম, তারা এখানে বসেছে এবং করতেছে
পাথর একটাও নাই।
না এন্দা পাথর কি করবেন?
আরে গেল নিয়ে আসো, নিয়ে আসো, তিনটে পাথর। দশ দশটা যাও তো, দুইজন যাও, দৌড় দৌড় দৌড়।
হ্যাঁ, দৌড় মারো। তিনটা পাথর নিয়ে এসো। এইটা হচ্ছে বাংলাদেশে তিনটা পাথর আনার অর্ডার হইছে। এই দেখেন যে পাথরটা, আপনারা কিন্তু ওর সাথে মিলে রেখেন।
あの さ んこ石 持ってきてって言ったら、さんこ石を持ってこい、これがベンガル語のさんだぞ。
এই দেখেন,
সবাই।
কঠিন কঠিন কঠিন, মানে আমরাই বাঙালি, আমরাই বাংলাদেশি। এরা হচ্ছে আমাদের দেশে অতিথি, এরা হচ্ছে আমাদের অতিথি, আমরা হচ্ছি Bangladesh.
私 たちがベンガル人で、俺たちがバングラデシュ人だ。あなたたちは私たちのお客さんで、私 たちがバングラデシュだ。
তাই যে কথাটা বলছি, এখন যে কথাটা বলছি, দেখেন ছবি,
এই বাচ্চা লে যান, বাচ্চা বাচ্চা সরান, বাচ্চা সরান।
আপনি একটু ফাঁকে যান।
না না,
না না, ওগুলো সবসময় চলে না। আজ যে দিনটা দেখেন, এটাই ছিল এক নাম্বার মে দিবস, মানে পয়লা মে।
বাংলাদেশের সব থেকে বুদ্ধিমতী
今日はごがつついたちってのはメーデーだ。みんなメーデーを知ってるか。
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
アッラーは偉大なり、アッラーは偉大なり。
আল্লাহ আল্লাহ, ভালোভাবে বলেন আমার মতো।
উনি বাংলা পারে, উনি বাংলা পারে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই ঠিক আছে, তো আপনি তো বাংলা পারেন, আপনি বলেন। উনি বাংলা পারে। এই দেখি একটু ফাঁক দেয়। পাথর কোথায়? উনি কিন্তু বাংলা পারে, উনি বাংলা পারে এবং আর অনেকেই কিন্তু বাংলা।
বাংলা, ওকে।
আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসি নাই হতো।
I love you. I love you.
I love you.
এই পাথর কোথায়? পাথর
তো হলো পাথর খুঁজতেছে উনি, পাথর দিয়ে খেলা দেখাবে।
আরে তো কোথায় পাথর? একটা তিনটা পাথর পাচ্ছ না।
ওই পাথর খুঁজাই না তো, পাথর পাথর।
তিনটা পাথর, তিনটা কোনো পাথরই নাই। ছোট্ট পাথর, কোনো পাথরই নাই।